Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 20 জানুয়ারি 2025 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন ডাক উঠতে উঠতে বেজে যাচ্ছে 6টা থেকে 6:30। কারণ প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ আসছে, তারপরেই ব্যাপারীরা দরদাম লাগাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে জানিয়ে দেবো মার্কেটে কোন রসুন কী দামে বেচাকেনা হচ্ছে। তো নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে কুইন্টাল প্রতি 1,500 থেকে 2,000 টাকা আপের দিকে উঠেছিল রসুনের বাজার, প্রত্যেকটা রসুনের উপর। তো তার তুলনায় আজকে বাজারটা কি একই জায়গায় রয়েছে না বাজারটা কোনো রকমভাবে পরিবর্তন হয়ে আরও আপের দিকে উঠলো না ডাউনের দিকে নামলো, সেটাই আপনাদের জানিয়ে দেবো। তারপরে আপনাদের জানাবো যে বার্ণিয়া মার্কেটে যে কলিকাটা পেঁয়াজ রয়েছে তার বাজার আজকে কেমন রয়েছে, একটু বেশির দিকে না কমের দিকে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে কলিকাটা পেঁয়াজের কি বাজার রয়েছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে খুব একটা ভালো আজকে আমদানিটা দেখা যাচ্ছে না বার্ণিয়া মার্কেটে, না পেঁয়াজের না রসুনের। তো এখন সময় 6টা বেজে 40 মিনিট। তো দেখতে পাচ্ছি যে এখানে একটা পেঁয়াজ এই মাত্র বিক্রি হলো, তো ওইটাই জানিয়ে দেবো কী দামে বিক্রি করলো। তার আগে জানাবো আপনাদের সাইজ এবং কালার কেমন রয়েছে। এখন কালারফুল মাল দেখতে পারবেন এখানে যে মালটা রয়েছে কোনো মাটি লাগা নেই, তো রোদ খাওয়ানো আছে কিনা সেটা জানবো। তাছাড়া সাইজে যদি কথা বলি তাহলে বোম এবং ফুলদানা যে মালটা রয়েছে সেই মাল আপনারা দেখতে পারবেন এখানে। তো কাটিংয়ের যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, গঠনের যদি কথা বলি সেটাও খুবই সুন্দর রয়েছে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে। কত বস্তা নিয়ে এসেছেন আপনি?
6 বস্তা টাকা,
6 বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
15 টাকা,
15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
16 টাকা
16 টাকা চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
একই আছে মনে হচ্ছে।
একই রকম রয়েছে। আচ্ছা, আমদানিটা কেমন রয়েছে আজকে?
আমদানি খুব একটা নেই, মোটামুটি আমদানি
মোটামুটি রয়েছে। বলছি এই মালটা কি রোদ খাওয়ানো আছে না একদিনের ব্যবধানে নিয়ে আসা তোলা?
একদিনের ব্যাপারটা নেই।
একদিনের ব্যবধানে তুলে নিয়ে আসা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 6 বস্তা মাল দেখতে পারলেন 15 টাকা পার কিলো বিক্রি হলো। বার্ণিয়া মার্কেটে আজকে রসুনের বেচাকেনার যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম দ্রুত গতিবেগে যেসব বেচাকেনা হচ্ছিল, তো আজকেও ঠিক তেমনই রয়েছে। আমদানির যদি কথা বলি তাহলে খুব একটা বেশি দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে যাবো 2 বস্তা দাঁড়িয়ে রয়েছে, এইমাত্র বিক্রি হলো। সাইজ এবং কোয়ালিটির যদি কথা বলি তাহলে বোম দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন, কিছু লাডুয়া মাল। তো এই দিয়েই কিন্তু দেখা যাচ্ছে মিক্স রয়েছে। কিছু কিছু আপনারা দেখতে পারবেন যেটা ফাটা কোয়ালিটি রয়েছে। কল বেরোনো যদি কথা বলি বিশেষ কিছু দেখতে পাচ্ছি না, তবু একটা দুটো দেখা যাচ্ছে বস্তার ফাঁক দিয়ে। তাছাড়া যদি বলো পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা, সেটা মোটামুটি ভালোই রয়েছে। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল রয়েছে।
এই বাজারে আজকে এই দুই বস্তা 19,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো 190 টাকা। এখানে যে দুই বস্তা মাল আপনারা দেখতে পাচ্ছেন, বস্তাগুলো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে। এই মালটা এইমাত্র বিক্রি হয়ে টোটোতে লোড হতে চলে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, আপনাদের জানিয়ে দেবো এই বস্তায় কী ধরনের সাইজ রয়েছে। বোম রয়েছে, ফুল রয়েছে, কিছু মাল আপনারা দেখতে পারেন লাডুয়া রয়েছে। তো সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন মালটা। যদি পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো আজকে বাইনের বাজারে এই মাল 18 প্যাকেট ছিল, যেটা বেচা কেনা হয়েছে সব কিন্তু বেচা কেনা হয়ে গেছে। 17,500 টাকা কুইন্টাল প্রতি এই মালটা বিক্রি করলো আজকের বাজারে। তো দেখুন ফ্রেন্ড, টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট দেখতে পাচ্ছি। আর ওইটার যদি কথা বলি সেটা সুন্দর ওয়েট ধরে রেখেছে। তো কত কিলোর বস্তা রয়েছে আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন 50 কেজি 500-র বস্তা রয়েছে, এখানে পুরো প্যাকিং করা হয়েছে। কল বেরোনোর যদি কথা বলি তাহলে একটা দুটো দেখা যাচ্ছে। সো সুন্দর ফিনিশিং করে রেখেছে মালটা। আজকে যত রসুন এসেছিলো সব কিন্তু বেচা কেনার শেষ মুহূর্তে। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলে সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন। যদি বলা হয় পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা, সেটাও মোটামুটি দেখতে পারবেন। একটু পরিষ্কার পরিচ্ছন্ন কম রয়েছে, তো দেখতেই পারছেন কেমন রয়েছে। তো গড় মালের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় টাইট ফিটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল রয়েছে এখানে। তো খুবই সুন্দর টাইট ধরে রেখেছে, কিছু কিছু মাল এরকম দেখতে পারবেন। তাছাড়া কল বেরোনোর যদি কথা বলি, একেবারে নিচ পজিশনে চলে এসেছে, সেরকম কিন্তু কিছু দেখা যাচ্ছে না কল বেরোনো মাল, শুধুমাত্র এরকম কিছু একটা মাল দেখা যাচ্ছে। তাছাড়া দেখুন কত বস্তা ছিল এই মালটা, এই মালটা ছিল 14 বস্তা। তাছাড়া আজকের বাজারে যে বেচা কেনা হয়েছে 17,400 টাকা কুইন্টাল প্রতি এখানে যে কোয়ালিটির মাল রয়েছে একই দামে বেচা কেনা হলো। তো এখানে দেখতে পাচ্ছি যে কিছু কিছু মালের প্রতি যে কল বেরোনো আছে, যেটা পার কিলো 174 টাকা বিক্রি হলো ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, আজকে অনেক আমদানি কম রয়েছে বাইনিয়া মার্কেটে। তো এইবার আপনাদের জানিয়ে দেবো এখানে কি কোয়ালিটির রসুন আপনারা দেখতে পারবেন। দেখুন এখানেও কিন্তু গড় মাল আপনারা দেখতে পারবেন। তা পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি ভালোই দেখা যাচ্ছে। কিছু কিছু মালের প্রতি কিন্তু এরকম আপনারা দেখতে পারবেন। তাছাড়া এরকম রয়েছে। যদি কল বেরোনোর কথা বলি সেরকম কিন্তু কিছু দেখা যাচ্ছে না। মালটা বেশ যত্নেই রেখেছিল, কিন্তু মালটা হালকা চিপসে গেছে। ওয়েটে যদি কথা বলি ওইটাও ভালো ধরে রেখেছে, কিন্তু এই কোয়ালিটির মালগুলো দিয়ে বস্তাটা একটু নষ্ট করে ফেলেছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে গেল সেটাই আপনাদের জানিয়ে দেবো। টাইটটা সুন্দর রয়েছে। চলুন দাদাভাই, দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
এক বস্তা 16,200,
16,200 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 162 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
18,000।
18 চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজার ভালো,
একটু ভালো দিকে রয়েছে। আচ্ছা, আমদানিটা কেমন রয়েছে আজকের বাজারে?
আজকে আমদানি একটু কম,
কম রয়েছে। তাছাড়া বেচা কেনা কেমন রয়েছে আজকে? গতিবেগটা ভালোই রয়েছে।
বেচারা মোটামুটি ভালোই হচ্ছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 16,200 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। রসুন বেচা কেনা হয়েছে, সেই টাকারই কিন্তু লেনদেন হচ্ছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। প্রথমত সাইজে যদি কথা বলি, গড় মাল দেখতে পারবেন, প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা এর মধ্যে দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় কল বেরোনোর কথা, মোটামুটি বেশ কিছু মাল দেখতে পারবেন। তো এই কন্ডিশনের মাল কিন্তু রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কী দামে বিক্রি করলো সেটাই জেনে নেবো আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন?
এই 3 প্যাকেট এনেছিলাম, 2 প্যাকেটে বেলাম 15,000 করে, আর একটা থাকলো এখন, পরে বেচা কেনা হবে।
আচ্ছা, কী দামে বিক্রি করলেন? হ্যাঁ, এখনও একটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাই তো 15,000 টাকা এই মালে বিক্রি করছেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 15,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। তো গড় মালের মধ্যে যেটা কমা কোয়ালিটির মাল দেখতে পারবেন সেটাই। তো এই জায়গা থেকেই কিন্তু দামটা ওঠা শুরু হয়েছে, তার নিচেই কিন্তু ক্যাট মাল বেচা কেনা হচ্ছে। তো এই কন্ডিশনের মাল রয়েছে। বার্ণিয়া মার্কেটে আজকে বেচা কেনা যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে মাল বেচা কেনা হচ্ছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো এখানে কি মাল দেখতে পারবেন? তো লাডুয়া ক্যাট দিয়ে যে মালটা রয়েছে সেই মাল দেখতে পারবেন। তাছাড়া দেখতে পারবেন বেশ কিছু মালের প্রতি যে কোয়াল বেরোনো রয়েছে সেটা দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড টাইট নেই, পর্দা ফিনিশিং সেটাও কিন্তু মোটামুটি দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 13,300 টাকা কুইন্টাল প্রতি বিক্রি। সামনে যে রসুনটা আমি তুলে ধরবো, তো এখানে দেখতে পারবেন যে ক্যাট রয়েছে, যে মিনি ক্যাট এবং ক্যাট দিয়ে যে মালটা মিক্স রয়েছে সে মালটাই দেখতে পারবেন। পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি সেটা বেশ ভালো দেখতে পাচ্ছি। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পাচ্ছি। তো বস্তা খুলে আমি দেখাতে পারছি না, তো উপর থেকে জানিয়ে দিলাম। তাছাড়া যদি বলা হয় কল বেরোনোর কথা, তো কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন যে কল বেরোচ্ছে। তাছাড়া বেশ কিছু ভালো মালের দিকেই রয়েছে এই মালটা। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
5 বস্তা 12,500,
12,500 কুইন্টাল প্রতি, পার কিলো 125 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
14,000 টাকা দাম ছিল।
14,000 চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন রয়েছে? গত মার্কেটের তুলনায় একটু ভালো দিকে না খারাপ একই জায়গায়?
লাস্টের দিকে একটু ভালো গেছে আর কি।
মানে শেষের দিকে এখন একটু ভালো চলছে, তাই তো?
হ্যাঁ, আমদানিও মোটামুটি আছে, খারাপ
আমদানিটা কেমন রয়েছে আজকে? মোটামুটি রয়েছে। আচ্ছা, বলছেন বাড়িতে শেষ না এখনো রয়েছে কিছু?
শেষ হয়ে গেছে আর নেই পুরোনো রসুন, তাও মোটামুটি মাঘ মাসের লাস্টের দিকে।
শেষ, পুরো রসুন শেষ হয়ে গেল। নতুন রসুন উঠতে এখনো কতদিন সময় লাগবে এবার? আপনাদের এদিকে একটু দেরিতেই উঠবে কি এবার?
হ্যাঁ হ্যাঁ, রসুন একটু দেরিতে উঠে।
একটু দেরিতে উঠবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে ক্যাটমালটা দেখতে পাচ্ছেন যেটা 12,500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো 125 টাকা। বার্ণিয়া বাজারে আজকে সর্বনিম্ন দামে যে রসুনটি বেচাকেনা হয়েছে সরাসরি তার কাছে এইবার আপনাদের নিয়ে চলে যাবো। কত বস্তা রয়েছে এখানে? 3 বস্তা দেখতে পারবেন, যেখানে লাট দেওয়া হয়ে গেছে। তো বস্তা আমি খুলতে পারছি না, আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এখন চাষিরা খুব একটা বেশি সময় দাঁড়াচ্ছে না, বিক্রি করার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, যে কারণে আমি হাতের নাগালে তাদের পারছে না, যে কারণে আপনাদের মুখে মুখেই বলে দিচ্ছি আমি একা একাই। তো দেখুন ফ্রেন্ড, এখানে কী ধরনের মাল দেখতে পারবেন? এখানে দেখতে পারবেন যে কাট পিস রয়েছে। তো সাইজে যদি কথা বলি, লাডুয়া ক্যাট মালের যে কাট পিস রয়েছে সেই মালটাই দেখতে পারবেন। যদি কল বেরোনোর কথা বলে সেটাও কিন্তু বেশ কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন। টাইট ফিটের যদি কথা বলি, খুব একটা টাইট ফিট নেই, মোটামুটি ব্রাইটনেস সেটাও হালকা রয়েছে। তো কাট পিস কেমন হতে পারে সেটাও গতকালকে আপনাদের নাজিরপুর মার্কেট থেকে জানিয়েছিলাম। তো তার তুলনায় বাজার কিন্তু ডাউনে দেখতে পাচ্ছি। কাট পিসের ওপর 12,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে। এখানে যে 3 বস্তা দেখতে পাচ্ছেন লাডুয়া ক্যাটের যে কাট পিস মাল রয়েছে। আজকে বার্ণিয়া মার্কেট সম্পূর্ণভাবে নাজিরপুরের রসুনের ওপর নির্ভর করে বাজারটা হতে দেখলাম, কারণ বার্ণিয়া মার্কেটে রসুনের পরিমাণ একেবারেই কমে এসেছে, নেই বললেই চলে। যে কারণে নাজিরপুর মার্কেট থেকে যেসব রসুনগুলো আসছে একটু ভালো কোয়ালিটির মাল আসছে, আর বার্ণিয়া মার্কেটে যেগুলো আসছে সেগুলো একেবারে ছাঁটি মাল দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যদি বলা হয় বেচা কেনার কথা, দ্রুত গতিবেগে বেচা কেনা হয়েছে প্রথম থেকেই।
কারণ মার্কেটে রসুনের আমদানিটা খুবই কম রয়েছে। দেখুন আজকে গোটা মার্কেটে 150 থেকে 170 বস্তা দেখা দিয়েছে গোলদানার রসুন। তাছাড়া যদি বলা হয় যে কোনো রসুনকে আজকে রিটার্ন গিয়েছে, কোনো রসুন রিটার্ন যায়নি। মার্কেটে যেসব রসুনগুলো এসেছে সব কিন্তু বেচাকেনা হয়েছে। বাজারে যদি কথা বলি, গতকালকে নাজিরপুর মার্কেটে যে দামে বেচাকেনা হয়েছিল, যতটা বাজার ছিল সেম সেই বাজারই আজকে বাইনা মার্কেটেও ধরে রেখেছে, কোনো পরিবর্তন দেখতে পেলাম না। কিন্তু যে ক্যাট রসুন রয়েছে একটু কোয়ালিটি কম রয়েছে বলে তার প্রতি দেখা দিয়েছে 200 থেকে 500 টাকা ডাউনের দিকে রয়েছে। তাছাড়া যেসব কোয়ালিটি গোয়ার মাল, কমা কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি সেটা একই দামে রয়েছে। যেটা একটু স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে সেগুলোও কিন্তু বেশ ভালো দামেই রান করেছে গতকালকে, ঠিক যেমন নাজিরপুর করেছিল। তো আজকে বাইনা বাজারে সর্বোচ্চ দাম রয়েছে 190 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 19,000 সর্বোচ্চ দাম। আর একেবারে সর্বনিম্ন যে দামটা রয়েছে যেটা 12,000 টাকা রয়েছে কাট পিস মাল, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা রয়েছে। এছাড়া পেঁয়াজের যদি কথা বলি তো পেঁয়াজ মার্কেটে খুবই কম রয়েছে। যেমন রসুনের আমদানিটা কম রয়েছে, পেঁয়াজের আমদানিটা কম রয়েছে। গোটা মার্কেটে আজকে দেখুন পেঁয়াজ 150 বস্তাও দেখা দেয়নি। আর কোয়ালিটি যদি কথা বলি, আপনাদের বলেছি যে একটু কমা কোয়ালিটির মাল আসছে, খুব একটা স্পেশাল কোয়ালিটির মাল কিন্তু পাই না, মার্কেটে ঢুকছে না। পাইকারি বাজারে যদি কথা বলি, গতকালকে নাজিরপুর মার্কেটে যা গিয়েছিল তার তুলনায় অনেকটাই ডাউনের দিকে। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 15 টাকা 50 পয়সা কলিকাটা পেঁয়াজের, তার নিচে 15 টাকা বেচাকেনা, তো তার নিচেও রয়েছে 14 টাকা। তো 14 টাকা 15 টাকা এই দামেই কিন্তু সবচেয়ে বেশি বেচাকেনা আজকে বার্নিয়া মার্কেটে। পেঁয়াজের পরিমাণ খুব কম আসছে, কারণ জমি থেকেই সব লোড দিচ্ছে গাড়ি, যে কারণে মার্কেট এখন আর ঢুকছে না। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শোনায় চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।